আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি খাবার আমি খাবার আনতে গেছিলাম যে কি ঘটনা হয়ে গেছে দেখছেন? এই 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 হবে না, দেখেন অবস্থা, এই যে দেখেন, দেখছেন মেরে ফেলবে একদম। এই যে মাশাআল্লাহ, রাতের বেলা আমি খাবার নিয়ে আসছি আর সবাই খাবার দেখে কিন্তু নেমে গেছে। ওকে, আরেকটি কথা হচ্ছে, আমি আচ্ছা বলতেছি ওয়াই, এই আমি সরিষা দিচ্ছি রাতের বেলা, কারণ আজকে একটু ঠান্ডা পড়তেছে। এই যে দিয়ে দিলাম, মাশাআল্লাহ সবাই খাবার খাচ্ছে রাতের বেলা, জিনিসটা অনেক সুন্দর। আমাদের কিং কবুতরটা দেখেন, এই যে। ওকে, এখন মেইন কথাটা হচ্ছে আমাদের এক জোড়া কবুতর ডিম দিবে। দেশি কবুতর নিয়েছিলাম, মনে আছে আপনাদের? আমি দেখাই আপনাদেরকে, এই যে ফুট ফুট আকৃতির দেশি কবুতর, এই কবুতরটি ডিম দিবে। কি পরিমাণ মাটি কুড়িয়ে খাচ্ছে, বালি কুড়িয়ে খাচ্ছে দেখেন। আর তার লেজটা বাঁকানো, এই যে এরকম বাঁকানো আছে। আমি আরো ভালো করে দেখাবো আপনাদেরকে। এই জোড়াটি ডিম দিবে। এখন কথা হচ্ছে আমাদের এখানে ফার্মের যতগুলা কূপ আছে, একটা কূপ থেকেও তারা বাসা দখল করতে পারে নাই। এখন কথা হচ্ছে তারা ডিম দিয়ে দিবে এখানে এলোমেলো, এখানে ডিম দিয়ে দিবে, মনে করুন ওইখানে কর্নারে দিয়ে দিবে, ওইখানে কর্নারে তারা থাকে সবসময়। ওই যে দেখতে পাচ্ছেন নটটা গিয়েছে ওইখানে, আর মাদিটা আবারও দেখাচ্ছে আপনাদেরকে। এই যে দেখেন লেজটা বাঁকানো একদম, এই যে দেখছেন লেজটা, এই কালো লেজ, এই যে ওটা একদম বাঁকানো আছে। সবাই কিন্তু খাবার খাচ্ছে, সে ওইখান থেকে বালি কুড়িয়ে খাচ্ছে। সো তারা ডিম দিয়ে দিবে। এখন আমি যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে এইরকম একটা খাঁচা নিব, খাঁচার ভিতরে তাদেরকে ঢুকাই রাখবো, তারপর ওখানে তারা ডিম দিয়ে দিবে সেফলি। তারপর ওইটা আবার খুলে দিব সুন্দর করে, তারপর এখানে মানিয়ে নিব সুন্দর করে। এটাই করতে হবে, আর কিছু করার নাই, না হলে ডিম এখানে এলোমেলো দিয়ে দিবে, যার কারণে সমস্যা হয়ে যাবে। ঠিক আছে, জোড়াটা কিন্তু অনেক ভালো, পিওর একটা জোড়া। ও ও ওকে, এ আস্তে আস্তে, ওকে মাশাআল্লাহ সবাই খাবার খাচ্ছে। এটা দামাসিনকে কি করতেছে দেখেন, বাহিরে বের হয়ে যাওয়ার জন্য। আমরা কিন্তু দামাসিনকে বাহিরে বের করে দিয়েও টেস্ট করব, আস্তে ধীরে সুন্দর করে এখানে অভ্যস্ত করে ফেলবো, ঠিক আছে? ওকে, এটা দেখেন, এটা কিন্তু এটা কিন্তু এখন গরম হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তারা অ্যাডাল্ট হয়ে যাচ্ছে, অনেক বেশি রাগারাগি করে। এই চলে আসছে দেখেন আমাদের বাগদাদি হুমা, মাশাআল্লাহ দেখেন অবস্থা। এই দেখেন কিং কবুতরের বাসায় দেখছেন কি করতেছে। এটা হচ্ছে দেশি নটটা, যেটা ডিম দিয়ে বলছি ওইটার নটটা। এই যে মাদিটা এখানে আহ বালি কুড়িয়ে খাচ্ছে, আর নটটা ওইখানে কি অবস্থা করতেছে দেখেন।
ওকে, এখনই আমি খাঁচার ভিতরে ঢুকাই দিব, তারপর সুন্দর করে তারা যাতে ওখানে ডিম দিয়ে দেয়। এই যে নটটা গিয়ে একদম মাইরে ফালাই দিছে, দেখেন মাশাআল্লাহ। ওকে ওকে ওকে, এইদিকে একটা নর আছে দেখেন, এই যে এটাও জোড়া নিয়েছে এটা, মাশাআল্লাহ। তাইলে এখন খাঁচা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমাদের খাঁচার ভিতরে আছে ছল্লি কবুতরের সাথে একটি সোয়াচন্দন নর। আর সোয়াচন্দন নরটা দেখেন কি রকমের ফাজিল একটা নর, দেখছেন মাদিকে একদম টিকতে দিচ্ছে না। ওকে রিলিজ করে দিচ্ছি এদেরকে, কারণ খাঁচাটা আমাদের ওই যেই কবুতর ডিম দিব ওইটাকে দিতে হবে। দেখেন ছাড়ার সাথে সাথে কি অবস্থা করতেছে, অনেক গরম একটা নর, দেখছেন মাশাআল্লাহ। জানিয়ে রাখি আমাদের এই চুল্লি মাদিটা নেওয়া হয়েছে চুল্লি নরের জন্য, এই যে চুল্লি নরটার জন্য। সো তাদেরকে জোড়া লাগিয়ে দেওয়া হবে। চুল্লি মাদিটা এখন ডিম নিয়ে বসে আছে, ডিমটা বাচ্চা হলে বাচ্চাটা বড় করার পরে আমরা কিন্তু এটার সাথে এটা দিয়ে দিব, আর সোয়াচন্দনের সাথে একটা সোয়াচন্দন মাদি নিয়ে নিব আর কি। ও ভাই দেখেন দেখেন দেখেন, ভাই রে ভাই, এখানে কেমনে কি হবে তো, কি পাগলা নর ভাই, সে তো মারি ফেলতেছে একদম। তাদের বাসাটা হচ্ছে এইটা, ঠিক আছে? তো তারা এখানে ডিম দিয়ে দিবে, এখানে রাখলে তো সমস্যা, ঠিক আছে, ওপেন। আর এই নটটা ভাই আমি এখানে রাখতে পারবো কিনা আল্লাহ জানে, কি লেভেলের গরম ভাই, কি লেভেলের গরম এটা নটটা, মাদিকে একদমই টিকতে দিবে না ভাই। এখানে অবস্থা আমি ছাড়ার পরে অবস্থা খারাপ করে ফেলছে, এখানে সবাইকে আতঙ্ক সৃষ্টি করে দিয়েছে। এখানে ওখানে শুধু চট পটালো করতেছে, ওই মাদিকে কিভাবে ইয়া করতেছে দেখেন, শাসন করতেছে, দেখছেন অবস্থা। আচ্ছা যাই হোক, আমি এখন এটাকে এখানে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন সেট আপটা করে দিয়েছি, ডিমের পাত্র দিয়ে দিয়েছি, তারা এখানে ডিম দিয়ে দিবে ওইটা আশা করতেছি। তারপর সুন্দর করে জিনিসটা হয়ে যাবে আর কি। এখন আমি ফেসে গেছি ভাই, এটাকে মেরে ফেলতেছে একদম। এটাও কিন্তু ডিম দেওয়ার পথে, এটাও ডিম দিবে। এখন আমি কি করতাম দেখেন, আমি ছাড়তেছি তারপর বুঝবেন। এখন এই যে দেখেন, এই দেখেন মারি ফেলবে একদম, মারি ফেলবে ভাই, এমন অবস্থা করতেছে নটটা। এই দেখেন, দেখছেন? এখন এটার কোনো বাসা দখল নাই, এটার কারণে কিন্তু সমস্যাটা হয়ে যাচ্ছে। দেখেন অবস্থা, এই যে মাশাআল্লাহ। কোন রকম তাদেরকে এটা করে দিলাম, দেখেন অবস্থা। হেভি ডাক কিন্তু নটটা, হেভি পাগলা একটা নর, মানে আমি দেখাইতে পারিনি আপনাকে, মাদিটাকে একদম মেরে ফেলতেছে সে। এখানে এত কবুতর দেখে কবুতরের পাশে যাইতেই দিচ্ছে না, এরকম একটা নর।
ডেঞ্জারাস। এখন আমার ওইটা ধরতে হবে এই নটটাকে, তারপর এখানে দিয়ে দিব, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ কবুতরটা আজকে অথবা কালকে ডিমটা দিয়ে দিবে তারা। দেখেন পাশে কবুতর গেছে যে, সেই কারণে মারি ফেলতেছে একদম মাদিটাকে। দেখেন ওই দেখেন পাশে কবুতর গেছে তো সে কারণে। তাইলে এগুলাই হচ্ছে আমার সাথে, দেখা যাক কখন এটা ডিম দেয়। এই ভিডিওতে দেখানো হবে যে ডিম দিয়েছে তারা ওইটা ভালো করে। তারপর আমাদের দামাচিং কবুতর ডিম যে দিয়েছে তাদের ডিমগুলো টেস্ট করা বাকি আছে। তারপর এরা কিন্তু ডিম বাচ্চা নিয়ে আসে, এই যে দেখেন মাশাআল্লাহ। এই ভাই দেখছেন, মানে একটু করে দেখাইছি, তার পাটা তাদের উপরে চাপিয়ে দিচ্ছে একদম। পুরো ফার্মটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেল, মানে এগুলো ধরতে। আর ওই দিকে ওই ওই ফাজিলটা দেখেন কি রকমের আতঙ্ক সৃষ্টি করে ফেলছে ফার্মটা। হবে না, দেখেন অবস্থা, এই যে দেখেন, দেখছেন মেরে ফেলবে একদম। এখন কি কবুতর আছে কিছু আছে? জাস্ট কবুতরগুলার এইখানে বড় ফার্মে আসছে, হইছে কবুতর পাশে দেখছে একটু করে হইছে, সে দেখেন কি অবস্থা করতেছে, মেরে ফেলতেছে। সো গাইস হবে না এটা, আমি ওই কবুতর গুলাকে এখানে দিয়ে দিই এভাবে, তারপর এদেরকে আবার কাঁচার ভিতরে দিয়ে দিই, কিছু করার নেই, মেরে ফেলবে, মেরে ফেলবে ডাইরেক্ট। কি অবস্থা করতেছে, ডেঞ্জারাস একটা নর ভাই। ওকে গাইস আমি তাদেরকে এখানে করে দিয়েছি, দেখেন এই যে সুন্দর করে করে দিয়েছি, দেখা যাক কি হয়। ওকে তারপর এরা দেখেন, এই যে দেখেন কি লেভেলের মাইর দিচ্ছে, দেখছেন? এই যে দেখেন, যতক্ষণ এখান থেকে নিচ্ছি না ততক্ষণ, যতক্ষণ নিচ্ছি না ততক্ষণ হবে না। তাইলে বুঝলেন তো, ওইটাকে এখানে ছাড়া যাবে না, অনেক ডেঞ্জারাস একটা নর, মানে কবুতরের আওয়াজ শুনতে পায় না, অন্য কবুতরের যদি আওয়াজও শুনে এই নরটা ভাই ফাটাই ফেলে, মারতে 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 মারতে, এরকম একটা নর ভাই, ডেঞ্জারাস একটা নর। ওই কবুতরটা গেছে, আর এখানে দেখেন কত শান্তি হয়ে গেছে, একদম একদম শান্তি, দেখেন কত সুন্দর শান্তি হয়ে গেছে।
দিনের বেলা অন্য ভিডিও করা হয়েছিল, সেই ভিডিওগুলো তো পেয়েছেন আপনারা। এখন আবার।
তাইলে এখন দেখেন রাত হয়ে গেছে, আর আমি ফার্মে আসলাম, আর ওইটাকে আমি ওইখানে বেঁধে রাখছি, এই যে দেখেন। আর এখানে ডিম দিয়ে দিয়েছে হয়তো, ওই যে মাশাআল্লাহ ডিম দিয়ে দিয়েছে, এই যে আমি ভালো করে দেখাবো আমি আপনাদেরকে, তার আগে এটাকে ঢোকাই দিই, ঠিক আছে। এইটা বের হয়ে গেছিল নটটা, ঠিক আছে, মাদিটাও বের হয়ে গেছিল, তারপর আমি মাদিটাকে ঢুকাই দিছি, তারপর সেফলি রেখে দিয়েছি আর কি, যাতে করে ডিমটা দিয়ে দেয় ওখানে। সো এখন এইটাকে আর ঢুকাই নাই, এটাকে ধরতেও পারি নাই, তারপর এখন আমি ওখানে দিয়ে দিচ্ছি তাকে, ঠিক আছে। দেখেন ফেসওয়ারিটা কি অবস্থা করতেছে, ফেসওয়ারি বাসা ছিল তো, ফেসওয়ারি ওই বাসাটা, এই বাসাটা, এই বাসাটা, এগুলো সব বাসা দখল করে নিয়েছিল ফেসওয়ারি। সো এখন আমি ফেসওয়ারিটার জন্য কি অবস্থা করতেছে দেখেন, নটটাকে কি অবস্থা করতেছে। আমি এখন কি করব, ওইদিকে একটা ছোট্ট ছিদ্র করে দিব যাতে করে নটটা ওইদিকে ঢুকতে পারে। তারপর আস্তে ধীরে বাসাটা দখল নিয়ে নিবে, ওইটাই বেস্ট হবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে নটটা কিন্তু ঢুকতে চায়, এখানে মাদি যা আছে ওখানে ঢুকতে চায়। এই যে ওকে করে দিলাম, এইদিকে ঢুকে যাবে, ঠিক আছে? আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি খাবার আমি খাবার আনতে গেছিলাম যে কি ঘটনা হয়ে গেছে দেখছেন? ডিমটা আল্লাহর রহমতে কি আছে, ডিমটা ঠিক আছে কিনা? ডিমটা ঠিক আছে। ভাই ভাই ভাই, কত সুন্দর করে মাদিটা বসেছিল এখানে, ফালতু তাই সে এদিকে আমি এখন একটু করে দিয়েছি, এটা কেমনে দেখে গেল দেখেন আবার, এই দেখেন ঝামেলা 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 ঝামেলা, অনেক ঝামেলা ভাই। তো যাই হোক, দেখি কি করা যায়। খাবারটা দিয়ে ফেলি, নটটা আস্তে করে ঢুকে গেলে আমি ওটা বেঁধে দিব। এই যে দেখেন কি অবস্থা করতেছে কবুতরটা, কোথায় নটটা? ওই যে ওইখানে, ওইখানে একদম মেরে ফাটাইছে একদম, এখানে আর আসতেই দিচ্ছে না, একদমই আসতে দিচ্ছে না। কি অবস্থা। এখন আমার কাজ হবে হচ্ছে এই নটটাকে ওইখানে ঢুকাই দিব, তারপর ওইখানে খাবার দিব, পানি দিব, ওইখানেই থাকবে দুই তিন দিন যাবো। তারপর আস্তে আস্তে ওইটাকে খুলে দিব, ওই দিকে কর্নারে সামান্য করে একটা ছোট ছিদ্র করে দিব, যেটা করে দিয়েছিলাম ওইরকম ছিদ্র করে দিব, ওই দিক দিয়ে ঢুকবে, বাহিরে বের হবে, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে, ওই বাসাটা দখল নিয়ে নিবে, তারপর আমি এটা খুলে দিতে পারবো, ঠিক আছে? এটাই করতে হবে। এই যে নটটা আবার চলে আসছে, এখন আমি আস্তে আস্তে দেখি ঢুকাই ফেলতে পারি কিনা জিনিসটা। এই ফাজিলটাকে আমি বেঁধে ফেলতে পারতাম এখানে কোনো স্থানে। আমার খাঁচার অভাব, খাঁচার অভাব হয়ে গেছে, এদিকে দুইটা খাঁচা এরা নিয়ে নিচ্ছে তো সে কারণে। এই দেখেন কোথাও টিকতে দিচ্ছে না ভাই, কোথাও টিকতে দিচ্ছে না ওইটাকে। ওই ওইটার পাওয়ার হচ্ছে ওইখানে, এটা এটা দখলে আছে ওর, আর এখানে নামলেই মারধর শুরু করে দিচ্ছে। সে জানে ওইটা তার মাদি ওই বাসার ভিতরে, সে কারণে এ অ্যাটাক করার চেষ্টা করতেছে এটাকে, এখানে নামলেই মারবে। এখানে এই এখান থেকে মেরে মেরে নিয়ে গেছে দেখুন এটাকে। এখানে চিন্তা করে দেখেন কি অবস্থা, কি জানতো একটা নর ভাই। নরটা কিন্তু ঢুকতে চাইতেছে, আমি ঢুকার জন্য ছিদ্র করে দিলে তো এটা ঢুকে মাইরে ফেলতেছে, সমস্যা হয়ে যাচ্ছে ওইটা, ঠিক আছে? এখন আমি কোনো একটা ব্যবস্থা করি, সেটা হচ্ছে এই এই ফাজিলটাকে আমি বাইরে বের করে দিই, ঠিক আছে? বাইরে বের করে দরজাটা অফ করে দিই, তারপর ওইটাই দিলে ঢুকে যাবে। ওকে, আমি ওই কাজটা করি। হোয়াইট, কি লেভেলের ফালতু বেটা তুই, ডেঞ্জারাস। ওকে দিয়ে দিলাম, ওইটার জন্য একটা ছিদ্র করে দিই। এই যা, আহ অনেক কষ্ট ভাই। ওকে কোথায় ওই যে নটটা চলে আসবে, বসে যাবে। ওকে এখানে দেখেন কি অবস্থা হচ্ছে, কি অবস্থা হচ্ছে এখানে দেখেন। গেছে গেছে ঢুকছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ ঢুকে গেছে, দেখছেন? এই সুন্দর ডাক শুরু করে দিয়েছে, মাশাআল্লাহ। ওকে সুন্দর হয়ে গেছে তাই না? ওকে আমি এটা এখন বেঁধে ফেলি, এদিকে বেঁধে ফেলি সুন্দর করে, এই যে সুন্দর করে। ওকে গাইস বেঁধে দিলাম। এখন এটাকে আবার এখানে চলে আসুক সে, সমস্যা নাই। এখন আয় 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 ফাজিল, আমাদের ফেসওয়ারি ফাজিল। ওকে এখন গিয়ে দেখেন কি অবস্থা করবে। এই দেখেন নটটাকে দেখলে তো আরো মাথা গরম হয়ে যাবে, দেখছেন? ওকে যাই হোক, তাইলে গাইস আজকের ভিডিও এতটুকুই। আমাদের এই বাসাগুলাতে এভাবে দখল নিতে হচ্ছে আর কি। এখন যেহেতু কবুতর বেশি হয়ে গেছে, আগে কিন্তু এত বেশি প্রবলেম হয় নাই বাসা দখল নিতে, কবুতর বেশি ছিল না। এখন কবুতর যেহেতু বেশি হয়ে গেছে সমস্যা হয়ে গেছে। এখানে খালি যেগুলা ছিল ওইগুলা ওই ফেসওয়ার এগুলা দখল নিয়ে নিয়েছে, এখন এগুলা এগুলো করতে হচ্ছে আর কি। সেগুলো দেখাচ্ছি আমি আপনাদেরকে। এখন দেখা যাচ্ছে মাদিটা বের হতে চাচ্ছে, এই যে দেখেন নটটা ঢোকাই দিছি, নটটা কিন্তু ডিম নিয়ে বসে গেছে, মাদিটা বের হতে চাচ্ছে। কারণটা হচ্ছে আমি সারাদিন বেঁধে রাখছি, সকালবেলা খাবার টাবার খাওয়াইয়ে সুন্দর করে মাদিটাকে বেঁধে রাখছি, কারণ সেটা ডিম দিবে, বাইরে কোথাও ডিম দিয়ে দিলে তো সমস্যা হয়ে যাচ্ছে। সো বাসাটা দখল নেওয়ার জন্য, বাসাটাতে সুন্দরভাবে ডিম দেওয়ানোর জন্য ওইটাকে বেঁধে রাখছিলাম, সারাদিন বাঁধা ছিল। এখন নটটা ঢুকছে, নটটা ডিম নিয়ে বসে গেছে সুন্দর করে। এখন মাদিটা বের হতে চাইতেছে, খাবার টাবার খাবে, পানি খাবে। ওকে আমি ওইটাকে বের করে দিই, ওইদিকেই বের হোক, কারণ ওইদিকেই আমি চিহ্নিত করাই, ঠিক আছে? এই যে এই যে এই যে বের হয়েছে, হয়েছে মাশাআল্লাহ বের হয়ে গেছে, ঠিক আছে। এখন খাবার টাবার খেয়ে ফেলুক, তারপর আমি আবার সুন্দর করে ঢোকাই দিব। এই তো নটটা কিন্তু সুন্দর করে বসে গেছে ডিম নিয়ে, মাশাআল্লাহ। জোড়া কিন্তু অনেক সুন্দর, পিওর একটা জোড়া, এক কালার, দেখেন দুইটাই সেম সেম সুন্দর। ওকে ওকে মাশাআল্লাহ।